ব্যস্ত নারায়ণগঞ্জ শহরের কুল ঘেঁষে শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে দাঁড়িয়ে আছে ইতিহাসের নীরব সাক্ষী Hajiganj Durgo. শতাব্দী পেরিয়ে আজও দাঁড়িয়ে আছে এই দুর্গ, যেন ইতিহাসকে জাগিয়ে তুলতে চায় প্রতিটি ইট। সম্ভবত মুঘল সুবাদার ইসলাম খাঁ অথবা মীর জুমলা কর্তৃক ঢাকায় মুঘল রাজধানী স্থাপনের পর নদীপথে মগ ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার উদ্দেশ্যে এই দুর্গটি নির্মিত হয়। দুর্গটি রাজধানী ঢাকা থেকে প্রায় ১৫ কিলোমিটার দূরে অবস্থিত। এই দুর্গটি ইট, সুরকি ও চুন সুরকির মিশেলে তৈরি। মুঘল স্থাপত্যের সাথে বাংলার নিজস্ব নির্মাণ শৈলীর মেলবন্ধন দেখা যায় এখানে। দুর্গের চারপাশে রয়েছে মোটা ও উঁচু প্রাচীর, যাতে করে শত্রুর আক্রমণ প্রতিহত করা যায়। প্রবেশদ্বারটি বেশ সুদৃশ্য ও সুরক্ষিত। ভেতরে রয়েছে প্রশস্ত আঙিনা, যা একসময় সৈন্য সমাবেশের জন্য ব্যবহার হতো। আমি এখন আছি হচ্ছে নবীগঞ্জ ঘাটে এবং ওই পাশে হচ্ছে Hajiganj Fort.
আপনি এখানে দেখতেই পাচ্ছেন যুদ্ধের কৌশলটা কিরকম ছিল চারপাশে। এগুলো দিয়ে হয়তো কোনো অস্ত্র ব্যবহার করে শত্রুকে আঘাত করত। চার সাইডে ঠিক এরকম অনেক সুন্দর। এটি হচ্ছে বিখ্যাত হাজীগঞ্জ দুর্গ। আমি আপনাদেরকে আজকে এক্সপ্লোর করে দেখাবো। চলেন শুরু করা যাক। প্রত্যেকটা সাইট এভাবে শত্রুপক্ষকে আক্রমণ করার জন্য ব্যবহার করা হতো। তো এখানে আরেকটা পার্ট আছিল যেখানে হয়তো বা অনেক বেশি সৈন্য এখানে একত্রিত হয়ে তারপর আক্রমণ করত শত্রুপক্ষের উপর। এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তৎকালীন সময়ে যুদ্ধ কৌশলটা কত সুন্দর ছিল এবং নিখুঁত ছিল, যাতে কোনোভাবেই শত্রুপক্ষ এখানে এসে আক্রমণ করতে না পারে। চারপাশটা প্রায় একই রকম ডিজাইন করা। ওপাশে আমরা কিছু মানুষজন ঘরবাড়ি দেখতে পাচ্ছি। আজ সময়ের ব্যবধানে এই দুর্গটি পরিত্যক্ত, বাট যখন এটার খুব বেশি প্রয়োজন ছিল ওই সময়টাতে এটা এই এলাকার মানুষজনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল এবং রাজাদেরকে প্রটেক্ট করত। এবং অন্যান্য জায়গার তুলনায় এই জায়গাটা একটু বেশি বড়। এটা ছিল সিঁড়ি এবং এটা আমরা দেখছেন পিছনে ফোর্ট, আর এই সাইডটা বেশ সুন্দর। এই পাশ দিয়ে হয়তো শত্রুপক্ষকে অনেক সুন্দর আক্রমণ করতো, দেখতে পাচ্ছেন। এই পাশটা হয়তো এখানে সৈন্যদেরকে কোনো নির্দেশনা দেওয়া হতো বা কিছু একটা, আমি সম্পর্কে বিস্তারিত জানি না, বাট দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর।
আমার এই পিছনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এটুকু হয়তো সম্ভবত ওয়াচ টাওয়ার হিসাবে ব্যবহার করা হতো, কারণ এখান থেকে চারপাশে শত্রুদের অবস্থান শনাক্ত করার জন্য হয়তো ব্যবহার করা হতো। আমরা একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করি, যদিও বিল্ডিংটা হয়তো ঝুঁকিপূর্ণ অনেক বেশি, বাট হয়তো বা ওয়াচ টাওয়ার হিসেবে ব্যবহার করা হতো। হয়তো এটা কোনো একটি সিঁড়ির অংশ ছিল ওঠার জন্য, বাট I don't know, বা কিছু একটা ছিল এখানে। তো এখানে একটা জিনিস দেখতে পারি যে এই দুর্গটা যখন মুঘল আমল ছিল, এই হাজীগঞ্জ দুর্গটা অনেক বেশি ইম্পর্টেন্স ছিল ওই শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য। আর সময়ের ব্যবধানে আজকে এখানে বিভিন্ন পরগাছা জন্মেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন পরগাছা। তো আপনারা এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন বিভিন্ন পরগাছা জমেছে। সময়ের সাথে সাথে এই জিনিসগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তো এটা আমাদের জন্য একটা ইতিহাস। তো আমি যারা যারা এখানে দেখছেন এবং সেই সাথে গভর্নমেন্টকে আমি রিকোয়েস্ট করব এটাকে সংরক্ষণ করার জন্য এবং হচ্ছে এটাকে ট্যুরিস্ট স্পট হিসেবে ব্যবহার করার জন্য, আমাদের বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য এগুলোকে তুলে ধরার জন্য রিকোয়েস্ট করব। সো চলেন আরও কিছু কয়েকটা ভিউ দেখে দেন এই জায়গাটা ত্যাগ করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটাও একটা অংশ ছিল, বাট কোনো এখানে তদারকি নেই কোনো গভর্নমেন্টের। তো এই কারণে হয়তো এই অবস্থা, পরগাছা জন্মেছে এখানে অতিরিক্ত অনেক বেশি, আর হয়তো বা কোনো অপকর্ম হতেও পারে। সো আমি এটা এই নারায়ণগঞ্জের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা খুব যথাযথভাবে এই জিনিসটা একটু গুরুত্ব নেন, কিছু সংস্কার করা দরকার। হয়তো এগুলো ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, সো এগুলো কিছু সংস্কার করে এবং এটাকে একটু প্রোটেক্ট করা দরকার, কারণ এখানে একদম পাবলিকলি আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি অবস্থা, ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে সব। তো এগুলোকে যদি হচ্ছে সংস্কার এবং মেরামত করে এটাকে টুরিস্ট স্পট হিসেবে ঘোষণা করা হয়, আমার কাছে মনে হয় অনেক মানুষ এখানে আসবে, দেখতে ঘুরতে আসবে। তো এটা হচ্ছে রিকোয়েস্ট আমার।
ওইটা হচ্ছে মেইন ডোর, যেটা দিয়া ফোর্টে ঢোকার একমাত্র প্রবেশ পথ ছিল। সো চলেন ওটা দেখে বের হয়ে যাচ্ছি। তো ফোর্টটা মোটামুটি বড় আছে, আমি যদি এই পাশ থেকে দেখাই মাঝখান থেকে, তাহলে হয়তো ভিউটা অনেক বেশি সুন্দর আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন বনগাঁ অ্যাডভেঞ্চারকে, যেখানে আমরা ঘুরে বেড়াই, আপনাদেরকে দেখাই। দেখা হবে পরবর্তী ভ্রমণে।